আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। দুপুরবেলার রান্নাবান্না দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আমি হচ্ছে চিংড়ি মাছ কষিয়ে নিচ্ছিলাম, ছড়া দিয়ে রান্না করব। আর এখানে ইলিশ মাছ নিয়েছি, এটা দিয়ে সরিষা ইলিশ করব। আর করেছি উচ্ছে ভাজি, উচ্ছেকে আমরা উস্তা বলি। তো যাই হোক, করলা যেটা ওইটা না, মানে ছোট ছোট যেটা আর কি, এটা একটু বেশি তিতা। তো এটা আমার আব্বুর আবার খুব পছন্দের। তো এই যে এখন হচ্ছে আমি সরিষা ইলিশের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে চিংড়ি মাছ কষানো হয়ে যাওয়ার পর ছড়াগুলো দিয়ে দিয়েছি। ইলিশ মাছের মধ্যে আমি একটু হালকা করে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, না মাখালেও চলবে, তবে আমি সরিষা ইলিশ রান্না করার সময় একটু হালকা হলুদ লবণ মাখিয়ে রাখি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখন মাছগুলা দিয়ে ঢেকে রাখবো, আর তারপর খুবই আলতোভাবে উল্টে দিতে হবে। তো এই রান্নাটা আমি আব্বুকে জিজ্ঞেস করেই করতেছিলাম, কারণ হচ্ছে আমি ছোটোবেলা থেকেই দেখেছি যে আব্বু হচ্ছে কোনো মাছ এভাবে কাঁচা রান্না করলে খায় না। ইলিশ মাছ হচ্ছে মানে সরিষা ইলিশটা কখনোই দেখি নাই আব্বু খেতে, কারণ মাছটা তো কাঁচা এভাবে রান্না করা হয়। আব্বু হচ্ছে মানে মাছ খাবে একদম লাল লাল করে ভাজা ওই রকম আর কি, ভেজে তারপর রান্না করতে হবে। তো আব্বুকে জিজ্ঞেস করলাম যে সরিষা ইলিশ মানে খাবে কি না, সরিষা ইলিশটা খুবই মজা হয়, একটু এভাবে বললাম, আরিশের বাবাও বলল। তারপর আব্বু বললো আচ্ছা খাবে, ট্রাই করে দেখা যাক। তো আমি খুব যত্ন নিয়ে রান্নাটা করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার বাবা এটা খুব মজা করেই খেয়েছে। এই তো আমার রান্না হয়ে গিয়েছে। সরিষা ইলিশের মধ্যে ধনেপাতা দেখে অনেকে আবার নাক সিটকাতে পারেন যে এটার মধ্যে আবার ধনেপাতা কেন। আমি দেই, আমার কাছে ভালো লাগে। অনেকে হয়তো বা এটা স্কিপ করেন আর কি, ইলিশের মধ্যে ধনেপাতাটা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আরিশ ঘুম থেকে উঠে বলতেছে বাইরে যাবে, কারণ আজকে হচ্ছে বাইরে যাওয়ার কথা ছিল। তো পরে আমার আর ইচ্ছে করতেছিল না, তো সে এটা মনে রেখেছে, ঘুম থেকে উঠেই বলতেছে বাইরে ওকে নিয়ে যেতেই হবে। তো পরে হচ্ছে আমি মইনকে নিয়ে একটু এমনিতেই নিচে নামলাম, একটু হাঁটাহাঁটি করব। তো কিন্তু আরিশ এভাবে নামতে নারাজ, ওকে রেডি করিয়ে দিতে হবে। তো বললো যে নানা ভাই ওকে রেডি করিয়ে দিবে। তো ওকে হচ্ছে রেডি করিয়ে আমরা নিচে নামলাম আর কি, একটু হাঁটাহাঁটি করলাম। তো আমি আবার পিৎজা অর্ডার করেছিলাম, এর মধ্যে আমার ডেলিভারি চলে আসছে। তো আমরা যেহেতু নিচেই ছিলাম, গ্যারেজে হাঁটাহাঁটি করতেছিলাম, বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তো সেজন্য ওনাকে আর উপরে আসতে হয় নাই, আমি নিচ থেকেই হচ্ছে নিয়ে নিয়েছি আর কি। আর আজকের পিৎজাটা আমি নিয়েছি দ্য পিৎজাকো থেকে। এটা ছিল বিফ লাভার পিৎজা। যেহেতু আব্বু চিকেনের আইটেম খায় না সেজন্য বিফটা নিয়েছি। এমনি তো আব্বু পিৎজা খুব একটা পছন্দ করে না, আজকে আমি জোর করে খাইয়েছি। পিৎজাটা অসম্ভব টেস্টি ছিল। আর নিয়েছি এখানে চিকেন স্ট্রিপ, দুইটাই অনেক মজা ছিল। নর্মালি হচ্ছে পিৎজা হাটের পিৎজা আমাদের একটু বেশি খাওয়া হয়, তো ওইটা থেকেও আমার কাছে the pizza কোয়ের পিৎজাটা বেস্ট লেগেছে। পিৎজা হাটের পিৎজা খারাপ না, কিন্তু আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমরা খাবো আর কি, একদম গরম গরম ছিল। তো আমি এটা একদম সন্ধ্যা টাইমে অর্ডার করেছিলাম, যেন আরিশের বাবা অফিস থেকে আসার টাইমেই আমি ডেলিভারিটা পাই আর কি, সবাই একসাথে খাবো গরম গরম। তো আমাদের খাবার আসার পাঁচ মিনিটের মধ্যে ও আসছে, বাইরে বৃষ্টি ছিল। তো এই তো আমরা এখন বসে খেয়ে নিচ্ছিলাম। আর আব্বু তো বলতেছিল না না আমি পিৎজা খাবো না। আমি বললাম যে একটু টেস্ট করে দেখেন, এটা খুবই মজার। এটা আমি বিফ নিয়েছি, চিকেন নেই নেই, কারণ চিকেন আব্বু তো খাবে না সেজন্য। এই তো আমরা খাওয়ার মধ্যে থাকতেই হচ্ছে সেও চলে আসছে। তো আরিশের বাবা হচ্ছে আজকে আরিশের জন্য একটা সুন্দর কার নিয়ে আসছে। ইদানিং আরিশ তার বাবার কাছে খেলনার বায়না করে, আমার জন্য এটা নিয়ে আসবা ওইটা নিয়ে আসবা। তো যেটা বলে ওইটাই সে নিয়ে আসে। রিসেন্টলি অনেকগুলো খেলনা ওকে কিনে দেওয়া হয়েছে। মানে ও হচ্ছে মানে সবসময়ই বলে আর কি, এখন আগে এরকম বলতো না, এখন আস্তে আস্তে বড় হচ্ছে। তো এখন বাবার কাছে বায়না করে আমার জন্য ওইটা নিয়ে আসবা, এই খেলনাটা নিয়ে আসবা। সবাই আমার আরিশ বাবাটার জন্য দোয়া করবেন। তো মঈন হচ্ছে এখন ওর কার্ডটা আনপ্যাক করতেছে। এটা রিমোট কন্ট্রোল ছিল, ও এটা মানে কিছুদিনের মধ্যেই নষ্ট করে ফেলবে। এর আগে ওর অনেক দামি দামি অনেকগুলা গাড়ি ছিল, এগুলা সে কিছুদিন খেলেই তারপর নষ্ট করে ফেলে। সব বাচ্চারাই এরকম, খুব বেশি দিন হচ্ছে ওরা খেলনা রাখতে পারে না। অবশ্য সব বাচ্চা নষ্ট করে না, যেমন আমি ছোটোবেলায় কোনো কিছুই নষ্ট করি নাই। তো আরিশের বাবা যখন আরিশের জন্য খেলনা নিয়ে আসে, আমার হচ্ছে আমার ছোটোবেলাটার কথা মনে পড়ে যায়। তো সেদিনও আমি যে মানে এটা নিয়ে আসছে, আমি বলতেছিলাম আর কি যে আমাদের জন্য আব্বু যখন রাতের বেলা খেলনা নিয়ে আসতো, তো তখন হচ্ছে আমাদেরকে যদি ঘুমাই যেতাম, ঘুম থেকে উঠিয়ে হচ্ছে রাতের বেলা এই গাড়ি তারপর এটা সেটা আমাদের সাথে আব্বু খেলতো। তো আসলে নিজের ছোটোবেলাটার কথা মনে পড়ে যায় ছেলের ছোটোবেলা দেখলে। তো সে তো মাশাআল্লাহ খুবই খুশি হয়েছে গাড়িটা দেখে। এখন শেয়ার করছি তারপর দিন সকালবেলা থেকে আমি দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করছি, কারণ ছোট ছোট ভিডিও করা হয়, একদম পুরো দিনের ব্লগ দেখা যায় অল্প একটু হবে, সেজন্য একসাথে অ্যাড করে দিলাম আর কি। তো সকালবেলা হচ্ছে আমরা নাস্তা খেয়ে নিয়েছি, আরিশের বাবা অফিসে চলে গিয়েছে, আমি নাস্তা খেয়েছি, আব্বু আর মইন ঘুমাচ্ছে। তো কাজের আপে এসে হচ্ছে সব কাজ টাজ করতেছিল আর কি, আমাকে কাটাকাটি করে দিচ্ছিল। তো ভেন্ডিগুলো কেটে দেওয়ার পর আমি হচ্ছে সকাল সকালই বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজিটা করে রাখতেছি। আর মুরগি রান্নার জন্য হচ্ছে আলুগুলা ভেজে রাখবো, আর রান্নাটা হচ্ছে আমি একটু পরে করবো আর কি। এখানে আমি দুই রকমের মুরগি নিয়েছি, আব্বুর জন্য দেশি মুরগি আর আমাদের জন্য হচ্ছে লেয়ার মুরগি। আর হচ্ছে মাছও নামিয়েছি, কাতল মাছ। তো আমি যখন এগুলা প্রিপেয়ার করতেছিলাম আর কি, ধুতেছিলাম সব কিছু, তো এই মুহূর্তে ভিডিও কলে আমার বোন ফোন দেয়, তো পরে ওদের সাথে কথা হয়। তো আম্মু হচ্ছে বলল যে সব কিছু একসাথে রান্না না করার জন্য আব্বু হচ্ছে খাবে না। আব্বু একটা আইটেম দিয়েই ভাত খায়, দুই তিনটা আব্বু একদমই খেতে পারে না। আর এখন তো একটু বয়স হচ্ছে, খাবার দাবার হচ্ছে খুবই কম খায়। তো ভিডিও কলে আমার বোনও বলতেছিল যে এখন মাছটা রান্না করার দরকার নেই, কারণ মাছ ধরবেও না, মুরগিটাই রান্না করো, এটাই হচ্ছে খাবে। তো পরে ওদের কথা শুনে আম্মু বললো যে মাছ উঠায় রাখো। তো পরে আমি মাছ নামানোর পর আবার মাছ উঠায় রাখছি। তা আসলেই কিন্তু খেত না, মানে মনের শান্তির জন্য রান্না করি আর কি। আব্বু খুবই কম খায়, আর মুরগির মধ্যে দেশি মুরগিটাই খায়। তো মুরগিটাকে আমি হলুদ লবণ মাখিয়ে আগে ভালো করে একটু ভেজে নিয়েছি, কারণ না ভাজলে আবার আব্বু পছন্দ করবে না। তো এখানে ভেজে নেওয়ার পর মশলা কষিয়ে তারপর আলু মুরগি কষিয়ে নিচ্ছিলাম আর কি। আর লেয়ার মুরগিটা হচ্ছে সব মশলা দিয়ে মাখিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কারণ এটা হতে অনেক টাইম লাগে। এই তো আমার লেয়ার মুরগি হয়ে গিয়েছে, এটাতে আমি আবার পরে বাগার দিয়েছি। আর হচ্ছে রান্না করেছি ডাল, তারপর ছিল ভেন্ডি ভাজি, আর হচ্ছে দেশি মুরগি। তো আমি রান্না করতে করতেই হচ্ছে একদম লাস্টের দিকে সালাদটাও কেটে রেখেছি। তো সালাদ হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব, খাওয়ার সময় হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে নিব। আর এই যে এটা হচ্ছে দেশি মুরগিটা। তো তারপর হচ্ছে বিকেলবেলা আমরা বাইরে বের হয়েছি আর কি, আমি, আরিশ আর মঈন। আব্বুকেও বলেছিলাম, আব্বু বলতেছে আব্বু বের হবে না এখন, ঘুমাবে দুপুরে খাওয়ার পর আর কি। আব্বু প্রতিদিনই সকাল বারোটায় হচ্ছে হাঁটতে বের হয়, অনেকক্ষণ হেঁটে আসে, নিজে নিজে হচ্ছে একটু ঘুরে আসে। আর আর আমাদের হাউজিং প্রপার্টিজের মধ্যে হচ্ছে অনেক সুন্দর এরিয়া, এখানেও আব্বু হাঁটাহাঁটি করে, প্রতিদিনই হাঁটে, একদিনও এমন হয় না যে আব্বু হাঁটতে যায় নাই, মানে অনেকক্ষণ টাইম নিয়ে হেঁটে আসে, তো খুবই টায়ার্ড হয়ে যায় আর কি। যেহেতু আব্বু ডায়াবেটিক্স সেজন্য প্রতিদিনই হাঁটতে বের হয়। তো আমরা হচ্ছে বিকেলে বের হয়েছিলাম আরিশকে নিয়ে একটু বুবু ওয়ার্ল্ডে যাব। তো আমার আরিশমণি আজকে খুবই খুশি বের হতে পেরে, বারবারই বলতেছিল বাবাকে নিয়ে আরেকবার আসবে, কারণ আজকে সে বাবাকে ছাড়া বের হয়েছে, ওর বাবা তখন তো অফিসে ছিল। তো আমি ওকে নিয়ে বের হয়েছি। মাঝে মাঝে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হওয়া দরকার, আমার আসলে একদমই ওকে নিয়ে একা একা বের হওয়া হয় না। প্রতি সপ্তাহের শুক্র শনিবার আমরা হচ্ছে দুজন বের হই আর কি, এছাড়া আমার আর একা একা বের হওয়া হয় না। তো আজকে মঈনকে নিয়ে বের হলাম, সেও আমাকে বলে গিয়েছে আরিশকে নিয়ে একটু ঘুরতে যেও, সাথে মঈনকেও নিও, আব্বুকেও নিও। তা আব্বু তো আর আসে নাই। তো আমরা হচ্ছে আসছিলাম বুবু ওয়ার্ল্ডে, এটা জামাল খানের এদিকে। এখানে এসে আরিশ মাশাআল্লাহ খুবই হ্যাপি ছিল। এখানে আরও অনেক বেবিরা ছিল। তো এই যে পাশেই নেটের ভেতরে হচ্ছে এখানে বেবিকে একা ছেড়ে দিলে সে নিজে নিজেই খেলবে। তো আমি হচ্ছে আরিশকে এটার ভেতরে একা ছাড়তে সাহস পাচ্ছিলাম না। তো আমি ওকে দুইটা রাইড দেওয়ার পর তারপর আমি ওইটার টিকিটও নিয়ে নিয়েছি। ওনারা আমাকে বলতেছিল কোনো সমস্যা হবে না, ভেতরে কয়েকজন মেয়ে আছে, ওনারা হচ্ছে সব কিছু টেক কেয়ার করবে আর কি ওর, কিন্তু ভেতরে গার্ডিয়ান অ্যালাউ না। এই যে এই নেটটার ভেতরে আর কি, এখানে অনেকগুলাই জিনিস আছে খেলার মতো। তো ও যেহেতু একটু ছোট, আমাকে ছাড়া ভেতরে আবার একা একা আবার থাকতে চাইবে না, কারণ ওখানে হাফ অ্যান আওয়ার টাইম নিয়ে থাকতে হবে।
তো সেজন্য আমি টিকিট কাটার পরও আর ওকে আমি এটাতে মানে দিই নাই আর কি। তো যাই হোক, পরে ক্যান্সেল করে দিয়েছি। আর এখানে হচ্ছে কয়েন নিতে হয় আর কি, ক্যাশ দিয়ে কয়েন নিতে হয়। তো এই ঘোড়াটা চড়ে সে প্রথমে খুবই মজা পেয়েছে, তারপর এটা চড়ার পর বেশ কয়েকটা আবার চড়তে চাচ্ছিল। তারপর এখানে একটু কার গেমস খেলতেছে, তারপর একটু ট্রেন চড়বে। আমরা মোটামুটি এখানে এক ঘন্টার একটু বেশি ছিলাম আর কি, বেশিক্ষণ আর ছিলাম না, কারণ আব্বু তো বাসায় একা। আব্বুকে হচ্ছে বিকেলের চাও দিয়ে আসি নাই, আব্বু তখন ঘুমাই ছিল। আব্বু বিকেলে একবার চা খাবে, তারপর সন্ধ্যায় চা খাবে, তো সেজন্য আর বেশিক্ষণ থাকি নাই। তো যাক, আমার বাবাটা অনেক বেশি হ্যাপি ছিল, খুবই মজা পেয়েছে। আর সে ঘোড়া চড়তে চড়তে নিজে থেকে আমাকে বলতেছিল মামুনি thank you. আমি প্রথমে বুঝি নাই, পরে বুঝলাম যে সে খুশি হয়েছে আর খুশি থেকেই আমাকে বলতেছিল মামুনি thank you. তো এখন হচ্ছে আমরা হেঁটে হেঁটে দেখতেছিলাম, এখানে বড়দেরও অনেক ধরনের গেমস আছে, চাইলে বড়রাও এখানে খেলতে পারবে। তো এখন হচ্ছে সে একটু ট্রেন চড়তেছে, সাথে আরেকটা বেবি ছিল, তো ও আরিশের থেকে বড় বয়সে। তো এখানে অনেক মানুষ দেখে হচ্ছে আরিশ একটু লজ্জা পাচ্ছিল, মুখটাকে একটু প্রথমে গম্ভীর করে রাখতেছিল, কিন্তু সে খুবই মজা পাচ্ছিল। আমি যখনই কথা বলতেছিলাম রিপ্লাই করতেছিল, মানে খুবই মজা পেয়েছে আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে নিচে নেমে আসলাম। তো এখন হচ্ছে যাওয়ার পথে মিঠাই থেকে একটু স্ন্যাক্স কিছু নিয়ে যাব আর কি। আর আরিশের বাবার অফিস তখনও শেষ হয় নাই, প্রায় সাতটার কাছাকাছি বেজে যাচ্ছিল। তো আমি বাসায় পৌঁছানোর হচ্ছে দশ মিনিট পর ওর অফিস শেষ হয় আর কি। তো আমরা তো বাসায় চলে আসছি, তো এই তো চলে যাচ্ছিলাম বাসায়। তারপর হচ্ছে বাসায় গিয়ে আমরা হচ্ছে সন্ধ্যার নাস্তাটা খাবো। আর মইনকে নিয়ে রেস্টুরেন্টে বসি নাই, কারণ দেরি হয়ে যাবে, ওইদিকে আব্বু বাসায় একা, সেজন্য তাড়াতাড়ি চলে আসছি। তো এখানে তো ড্রিঙ্কও নিলাম, আর আর স্ন্যাক্সের মধ্যে নিয়েছি shawarma, burger, beef bread puff কি জানি একটা। তো এগুলো এখন আমি গরম করে নেব আর কি। মইনের জন্য বার্গার, আব্বুর জন্য হচ্ছে বিফ যে ব্রেডের ইয়েটা পাফটা ওইটা, আর আমি হচ্ছে শর্মা খাবো। আরিশের বাবার জন্য শর্মা নিয়েছি, তো ও আসলে ওটা গরম করে দিব। তারপর হচ্ছে একটু ফল কেটে নিলাম। আর এখন হচ্ছে রাতের ডিনার টাইম, তো সব কিছু গরম করে টেবিলে খাবার দিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের জন্য দোয়া রইল। কথা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।